নমস্কার বন্ধুরা, আমি মনিকা, আমার চ্যানেল জাস্ট যাবোতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেলের সাথে আপনাদের আজকে নিয়ে এসেছে আমি মোহনার যে মাছের বাজার আছে সেখানে। মাছে ভাতে বাঙালি, সেই মাছের সম্ভারের খোঁজে আজ এসেছি মোহনার এই বাজারে। প্রচুর প্রচুর ভ্যারাইটি সামুদ্রিক মাছ, অনেক মাছ আগে হয়তো দেখিনি, নামও জানি না, কিন্তু এখানকার লোকজন দেখলাম বেশ হেল্পফুল। জিজ্ঞাসা করলে কিন্তু ওনারা দামও বলছেন, হাতে ধরে দেখতে দিচ্ছেন। কিছু কিছু মাছ আছে পাইকারি রেটে যাচ্ছে, কিন্তু সেগুলো হিউজ পরিমাণে কিনতে হবে। আর কিছু লুজও বিক্রি হচ্ছে, আপনারা চাইলে কিনে নিতে পারেন।
Flashback.
এখন ঘড়িতে বাজে ভোর সাড়ে পাঁচটা। আমরা নিউ দীঘা থেকে টোটো করে মোহনার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখান থেকে একটি টোটো আমরা বুক করেছি, তার ভাড়া পড়বে দেড়শো টাকা। আর এখান থেকে মোহনা যেতে সময় লাগবে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো। আমরা প্রায় মোহনার কাছাকাছি এসে গেছি। এই জায়গাটা দেখছেন আপনারা, টোটো বা অটো করে আসলে এই জায়গাটা নামিয়ে দেবে, কিন্তু আপনারা যদি একদম মোহনার সামনে যেতে চান তার জন্য কি করতে হবে চলুন সেটা এগিয়ে গিয়ে বলছি। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দীঘা মোহনায়। আপনাদের একটা ইনফরমেশন জানিয়ে রাখি, আপনারা ওল্ড দীঘা নিউ দীঘা যেখান থেকেই আসুন না কেন অটো টোটো করে আসলে দীঘা একদম মোহনা আর আমি যেখানটা দাঁড়িয়ে আছি এই জায়গাটা পর্যন্ত আসতে গেলে কিন্তু আপনাকে এক্সট্রা দশ টাকা দিতে হবে। ওনাদের পার্কিং ফি বাবদ একটা দশ টাকা কিন্তু দিতে হয়। ওইখান থেকে এসে এই জায়গাটা নামবেন। এই জায়গাটা নামার পর নামার পর এই যে বাঁদিকে দেখুন, এইটা দিয়ে গেলে মাছের আড়তগুলো পড়বে, যেখানে পাইকারি দরে মাছগুলো বিক্রি হয়। এই সমুদ্র থেকে মাছগুলো কি ধরে আনা হচ্ছে। এটা অবশ্য দেখতে গেলে আপনাকে অনেক একটু সকাল সকাল আসলে দেখতে পাবেন। ওনারা বললেন ভোর তিনটের সময় থেকে এখানে মার্কেট খুলে যায় আর মোটামুটি আটটা নটা পর্যন্ত চলে। প্রচুর প্রচুর ভ্যারাইটি মাছ দেখতে পাবেন, সবই সামুদ্রিক মাছ। পারেন। চলুন আপনাদের পুরো বাজারটা ঘুরে দেখাই। এখানে কিন্তু অনেক রকমের ভ্যারাইটিস শুটকি মাছ পেয়ে যাবেন আপনারা, বিভিন্ন রকম শুটকি মাছ, ছোট ছোট চিংড়ির শুটকি, একটু বড় সাইজের লইট্টা মাছের শুটকি, এমনকি পমফ্লেট মাছের শুটকিও পেয়ে যাবেন।
মানে এটা হচ্ছে ভেটকি মাছের শুটকি, আর এইগুলো হচ্ছে ইলিশ শুটকি, মানে যেটাকে নোনা ইলিশ বলে না। এটা ভ্যারাইটি শুটকি তো দেখছি, এগুলোর দাম কত পরে জানাচ্ছি, চলুন আগে মাছ বাজারটা ঘুরে আসি। আমরা পৌঁছে গেছি মোহনার যে মাছ বাজার, অর্থাৎ যেখান থেকে অকশন হয়। সামনে দেখুন একটা বিশাল বড় মাছ আছে, ওনারা বললেন এটা তেলিয়া ভোলা। কত করে কেজি?
এখন রেট হয় না,
ও, এটা দামাদামি হবে। কত দিয়ে শুরু হবে তাও?
মিনিমাম তিন হাজার থেকে শুরু হবে।
এবার যে যত দাম দেবে। এই মাছটার এখন নিলাম শুরু হবে, তিন হাজার টাকা প্রথম থাকবে, তারপর যে যত দাম দিয়ে নেবে। দাদা এটা কত করে কেজি? পাঁচশো টাকা কেজি। বিশাল বড় সাইজের ব্ল্যাক পমফ্লেট। দাদা এক একটার ওজন কত এসে যাবে এগুলো? এই যে মাছটা দেখছেন এর ওজন প্রায় পাঁচশো গ্রামের মতো, একটা মাছে কিন্তু পাঁচশো গ্রাম। দেখুন এটা পমফ্লেট মাছের মতোই দেখতে, কিন্তু এই মাছটার নাম হচ্ছে চাঁদা মাছ, দুশো টাকা কেজি, প্রায় দুশো গ্রামের মতো ওজন হয়ে যাবে এক একটা মাছ। এই তরল মাছগুলো দেখছেন, এটাও দুশো টাকা কেজি। এখানে প্রচুর পরিমাণে কাঁকড়া রয়েছে। এখানে যে কাঁকড়াগুলো আছে এগুলো কিন্তু লুজ বিক্রি হচ্ছে না, পাইকারি বক্সে যে আছে বক্স সমেত ওজন হচ্ছে।
এটাকে ওনারা বলছেন ডোম। এগুলো কি পাইকারি হিসেবে বিক্রি হচ্ছে? কত টাকা কেজি এগুলো?
এগুলো দুশো টাকা আড়াইশো টাকা কেজি
পাইকারি রেট। আর লুজ কিনতে গেলে কত পড়ে? তিনশো টাকা কেজি। এটা বললেন ডোম, এটা পাইকারি আড়াইশো টাকা দুশো টাকা যাচ্ছে, লুজ কিনলে তিনশো টাকা কেজি পড়বে। এই যে এখানে স্কুইড রয়েছে, দাদা দেখাচ্ছেন, এটা হচ্ছে স্কুইড। কত টাকা করে এগুলো দাদা পাইকারি রেট যায়?
এটা আড়াইশো,
আর লুজ?
লুজ তিনশো টাকা বিক্রি হয়।
আচ্ছা, এমনি এখান থেকে আড়াইশো টাকা পাইকারি হয়। এগুলোর কি ডিমান্ড আছে এখন? কি দিন দিন বাড়ছে স্কুইড গুলো? কারণ আগে কিন্তু এত স্কুইড দেখতাম না।
আগে এখন প্রচুর খাচ্ছে সবাই।
এই যে এখানে রয়েছে শঙ্কর মাছ,
ছোট
ছোট সাইজের শঙ্কর মাছ। এগুলো কত করে কেজি?
এগুলো দেড়শো টাকা, একশো টাকা একশো।
এই যেখানে ছোট ছোট শঙ্কর মাছ আছে একশো টাকা দেড়শো টাকা কেজি লুজ। আপনারা যারা পছন্দ করেন এখানে আসলে কিন্তু এই দোকানটায় স্কুইড, অক্টোপাস সবই পেয়ে যাবেন। এখানে রয়েছে খয়রা মাছ। সরি, এটা খয়রা না, এটা চয়না। এটা হচ্ছে চিতল পাড়া ওনারা বলছেন, আমি দেখাচ্ছি, দেখুন সাইজটা দেখুন।
পনেরো কিলো হবে, পনেরো কিলো হবে।
উনি বলছেন এই মাছটা পনেরো কিলো, গোটাই নিতে হবে। দেড়শো টাকা কিলো উনি বলছেন এটার দাম। এটার ওজন পনেরো কিলোর মতো আসবে। এই যে এখানে দেখুন বাগদা চিংড়ি রয়েছে। এই বাগদা চিংড়িগুলো কত করে দাদা? এগুলোর দাম কত আছে? দুশো টাকা কেজি। এটা কি পাইকারি দাম বলছেন? আর লুজ নিলে? আচ্ছা, এটা পাইকারি দাম ওনারা বলছেন দুশো টাকা কেজি। আচ্ছা, এখানে দেখুন এটা হচ্ছে ভাঙড় মাছ। মাছটা কুড়ি টাকা তিরিশ টাকা পিস হিসাবে বিক্রি হয়। বাজারের মধ্যে কিন্তু প্রচুর ব্যস্ততা, কারণ এই যে ট্রলিতে দেখছেন মাছগুলো লোড হচ্ছে, এইগুলো কিন্তু সব এবার ট্রাকে করে করে বিভিন্ন জায়গায় চলে যাবে। প্রচুর চিংড়ি মাছ এখানে। এই জায়গাটা একেবারে কাঁকড়া সম্ভার বলা যায়, প্রচুর কাঁকড়া। কাঁকড়া কত করে কেজি? এটার এখনো দাম হয়নি, মানে এটার এখনো নিলাম শুরু হয়নি। এগুলো একদম এই বক্স বক্স সমেত প্রচুর পরিমাণে যারা নেবে সেই অনুযায়ী কিন্তু দামটা হবে।
একদম ফ্রেশ, সমুদ্র থেকে তুলে আনা হয়েছে। দেখুন কাঁকড়াগুলো। এখান থেকে অবশ্য নেওয়া যাবে না, কারণ এখানে হিউজ পরিমাণে নিতে হবে। বাজারের অনেক জায়গা আছে যেখানে অল্প পরিমাণেও বিক্রি হয়, আপনারা চাইলে সেখান থেকে নিতে পারেন। এটা পাড়া মাছ, দশ কিলোর ওপরে ওজন, প্রচন্ড ভারী, বিশাল বড় মাছ। কিন্তু এগুলো লুজ বিক্রি হয় না, একদম এই গোটাই কিনতে হবে। আপনারা যদি অনেকজন মিলে এসে থাকেন তাহলে এরকম একটা মাছ, এটা কত টাকা কেজি? একশো আশি টাকা কেজি। দেখুন এখানে কাঁকড়ার নিলাম হচ্ছে। দেখুন দাম বলছেন, এবার অন্যরা যেভাবে দাম বলবেন সেইভাবে একটা দামাদামি হয়ে ফাইনাল হবে এটা। দেখুন এখানে কেট কেট চিংড়ি লোড হচ্ছে।
ও ওদের কি ভাষায় বলছে বুঝতে পারছি না। উনসত্তর মানে তো সিক্সটি নাইন, sixty nine hundred হতে পারে বা ইয়ে হতে পারে, ওর থেকে কম তো হবে না নিশ্চয়ই।
এগুলো বিক্রি হয়ে গেছে দাদা? এগুলো কত করে এগুলো বিক্রি হলো তাও?
আমরা কি ওদিকে গেছি?
দেখুন প্রচুর প্রচুর চিংড়ি মাছ এখানে, সব কিছুতেই সব যত এখানে কেট রয়েছে সবই চিংড়ি মাছ, সব বিক্রি হয়ে গেছে।
আমরা এটা দিয়ে গেছি।
এবার এগুলো সব বাইরে চলে যাবে, বিভিন্ন বাজারে ছড়িয়ে যাবে। আপনার এই যে মাছ বাজার, এখান থেকে কিন্তু মাছ কলকাতাতেও যায়। বেশ বড় মাছ আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু এখান থেকে যায়। কিছু মাছ বাইরেও কিন্তু এক্সপোর্ট হয়। এখানে একদম ফ্রেশ ফ্যাসা মাছ আছে, এগুলো একশো টাকা কেজি। এখানে রয়েছে চেলা মাছ, পুরোটাই নিতে হবে, এগুলো একশো একশো দশ টাকা কেজি। কিন্তু ব্যাপার হচ্ছে আপনি নিলে এখানে যতটা আছে পুরোটাই নিতে হবে। এইখানে যে বাজারটা, এখানে কিন্তু লুজ কম বিক্রি হয়, হিউজ পরিমাণেই নিতে হবে, তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন। আবার এই মার্কেটের মধ্যে কয়েকটি জায়গা আছে যেখানে লুজও বিক্রি হয়, মানে আপনি পাঁচশো এক কিলো নিতে পারবেন। আর আপনারা যদি চান বাড়ির জন্য নিয়ে যাবেন, মানে এখান থেকে কলকাতা বা যে যেখানে থাকেন নিয়ে যাবেন, এখানে কিন্তু থার্মোকলের থার্মোকল দিয়ে বরফ দিয়ে ওনারা প্যাক করে দেন, সেই ব্যবস্থাও রয়েছে। বিশাল বড় বড় সাইজের পমপ্লেট মাছ, বারোশো টাকা কেজি। ওজন কত হয় এটার? ওজন কত হবে তাও? এক এক একটা মাছই এক কিলো ওজনের প্রায়, এক কিলোর কাছে। বিশাল বড় বড় সাইজের পমপ্লেট মাছ কিন্তু, মানে এক একটা মাছ এক কিলো সাইজের রয়েছে, ছোটও রয়েছে কিন্তু ম্যাক্সিমামই বড়। এখানে চিংড়ির মাথাগুলোকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। দাদা মাথা নেই কেন চিংড়িগুলোর? চিংড়িগুলোর মাথা
আচ্ছা, মাথা থাকলে খারাপ হয়ে যাবে, ওই জন্য। এগুলো কি এক্সপোর্ট হয়?
পুরো যাতে কমপ্লিট দেখে চাইনিজ কমপ্লিট, কালো কালো
এগুলো কি বাইরে যাবে, এক্সপোর্ট হবে? এখানে যে চিংড়ি মাছগুলো আছে দেখুন, এগুলোর মাথা বাদ দিয়ে দেওয়া হয়েছে, কারণ মাথা আগে নষ্ট হয়।
একটা জিনিস লক্ষ্য কর, বাজারের মধ্যে প্রতিটা জিনিস নেওয়ার আছে।
এগুলো বলছেন এক্সপোর্ট হয়।
এরা যে এ হচ্ছে সব এক একটা এক একটা পুরো কাজের মধ্যে রয়েছে।
এখানে বিশাল বড় বড় সাইজের চিংড়িও রয়েছে, দেখাচ্ছি আপনাদের।
এই মামা ওইটা তুলে, ছবিটা তুলে দে।
এই দেখুন, এই দুটোতেই মনে হচ্ছে পাঁচশো গ্রাম ওজন হয়ে যাবে। অনেক বড় বড় চিংড়ি। বড় চিংড়িগুলো কত করে দাদা? এই বড় চিংড়িগুলো বারোশো টাকা কেজি। এখানে আট ট্যাংরা পেয়ে গেছে, আর পাশের এটা
হ্যাঁ, ওই জন্য ওই জন্য বেড়ে যাচ্ছে।
ওটা সুরমাই, এটা হালুয়া। এখানে যে আট ট্যাংরা গুলো দেখছেন দুশো ষাট টাকা কেজি, পার্সেলের ব্যবস্থা আছে। আমি একটা তুলে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন দাদা, এটা কত ওজন হবে? এটা আড়াই কিলো ওজনের, কিন্তু মাছটা কিন্তু একদম ফ্রেশ।
হুম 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 হুম। হ্যাঁ, আমি বললাম এখানে সব
এখানে রয়েছে ভোলা মাছ। আচ্ছা, এগুলো হচ্ছে বাম মাছ, বিশাল বড় বড়, বিশাল লম্বা কিন্তু। এটা কত টাকা কেজি আছে? হাজার টাকা কিলো। এক একটার ওজন কত এসে যাবে? আচ্ছা, এগুলো বিশাল ওজনের কিন্তু, তিন কিলো, চার কিলো, পাঁচ কিলো, বিভিন্ন সাইজের রয়েছে বাম মাছ। একটা মাছ তুলে আপনাদের আমি দেখাচ্ছি কত বড়, বিশাল বড়। দেখুন মাছটা, দেখুন, মানে প্রায় বলা যায় আমার হাইটেরই মাছটা। দেখ, পুরো মাছ বাজার ঘুরে এই একটা জায়গায় কিন্তু ইলিশ দেখতে পেলাম। খুব বেশি বড় সাইজ না, মোটামুটি পাঁচশো ছশো গ্রাম ওজনের ইলিশ পেলাম। এই ইলিশগুলো আটশো টাকা কেজি।
এই দেখুন ফ্যাসা মাছগুলো একজন পুরোটাই নিয়ে নিলেন।
এমনি তুলে না কেন?
এই যে এখানে রয়েছে স্কুইড, ছোট ছোট স্কুইড। দেখুন, এই যে এটা একটু বড় সাইজের স্কুইড। এই স্কুইড গুলো আছে চারশো টাকা কেজি। যে অক্টোপাসও আছে, এই যে দাদা দেখাচ্ছেন। যারা স্কুইড অক্টোপাস খেতে ভালোবাসেন তাদের জন্য বলবো একদম আইডিয়াল জায়গা, একদম ফ্রেশ পেয়ে যাবেন এখানে আসলে কিন্তু। আর সামনে দেখুন একদম চিংড়ি মাছের পাহাড়, মানে এত চিংড়ি মাছ দেখুন বেলচা দিয়ে এগুলোকে তুলতে হচ্ছে। হ্যাঁ, এই যে দুশো দশ, দেখছেন এইভাবে দামাদামি হতে হতে একটা দাম ফিক্সড হবে।
হোলসেল মার্কেটে মাছ বাজার তো খুব ভালো করে ঘুরে দেখলাম, এবার চলুন রিটেলে যাই। চলুন সেখানে কি কি মাছ আছে, দাম কত জানাই।
আচ্ছা, এটা হচ্ছে কই ভেটকি, এই মাছটার নাম। আড়াইশো টাকা করে পড়বে, তিন থেকে সাড়ে চার কিলো ওজনের রয়েছে এখানে মাছগুলো। আর এইটা কি ভেটকি বললেন?
ওটা রতন ভেটকি।
আচ্ছা, এটা হচ্ছে রতন ভেটকি, এটা কত?
এটার দাম সাড়ে চারশো।
আচ্ছা, রতন ভেটকিটার দাম বেশি, এটার দাম সাড়ে চারশো। আর এখানে এইগুলো, এই যে এখানে রয়েছে লবস্টার, এগুলো কত করে কেজি?
ওগুলো হাজার টাকা কিলো।
আচ্ছা, এখানে লবস্টার রয়েছে হাজার টাকা কেজি, তিনশো গ্রামের মতো ওজন হবে। থেকে যদি মাছ কেনেন তারপর কেটে দেওয়ার ব্যবস্থাও কিন্তু রয়েছে, এখানে নিয়ে আসলে ওনারা কেটে দেন। এই যে এখানে একটা টুনা ফিশ পেলাম, কত দাম টুনা ফিশটা?
একদম সুপার কোয়ালিটি। এটা আপনার সাড়ে তিনশো জায়গায় তিনশো হবে, তিনশো টাকা
মানে তিনশো টাকার দাম না তিনশো টাকা কেজি?
কেজি। কেজি এখানে সব কিলো।
আচ্ছা, এখানে একটা টুনা ফিশ পেয়েছি একদম ফ্রেশ, এটা তিনশো টাকা কেজি। পাশেই রয়েছে বাগদা চিংড়ি। তবে একটা জিনিস বলতে পারি, এখানে কিন্তু সব জিনিস খুব ফ্রেশ, মানে একদম সদ্য সমুদ্র থেকে আনা, একদম টাটকা। আর ইলিশ কত করে রয়েছে দাদা? ইলিশ ইলিশ
ইলিশ এটা বারোশো জায়গায় এগারোশো আছে, এখানে তেরোশো আছে এদিকে।
ওজন কত হবে?
এগুলো আপনার সাতশো সাড়ে সাতশো।
সাতশো সাড়ে সাতশো ওজনের এখানে ইলিশও পেয়ে যাবেন একদম ফ্রেশ। এখানে যে কাঁকড়াগুলো দেখছেন, কাঁকড়াগুলোর এক একটা ওজন তিনশো সাড়ে তিনশো গ্রাম হয়ে যাবে।
রয়েছে
অক্টোপাস,
মানে এই দোকানটায় আপনি সবকিছুই পেয়ে যাবেন, অক্টোপাস, কাঁকড়া, ভেটকি, ইলিশ, লবস্টার, যা চাইবেন। দোকানের নাম কি দাদা আপনাদের?
কল্পনা, কল্পনা
দোকানের নাম কল্পনা ফিশ। এখানে কিন্তু আপনারা খুচরো পেয়ে যাবেন।
দীঘা মোহনা অসুস্থ গাছের নিচে একদম
দীঘা, আচ্ছা উনি একদম লোকেশনটা বলে দিচ্ছেন, দীঘা মোহনার অশ্বত্থ গাছের নিচে ওনাদের দোকান। সব জিনিস কিন্তু এখানে পেয়ে যাবেন,
ফ্রেশ মাছ।
একদম ফ্রেশ মাছ। এই মোহনা মাছ মাছ বাজারে আপনারা বিভিন্ন রকম টাটকা মাছের সাথে সাথে কিন্তু প্রচুর শুটকি মাছও পাবেন। শুটকি মাছ লাভার যারা, তাদের জন্য কিন্তু খুব ভালো খবর, এই মোহনাতে প্রচুর ভ্যারাইটি টাইপের কিন্তু শুটকি মাছ আপনারা এখানে পেয়ে যাবেন। প্রচুর দোকান আছে, একদম ফ্রেশ শুটকি মাছ। এখানে লোটে শুটকি রয়েছে, তার কিন্তু বিভিন্ন রকম ভ্যারাইটি রয়েছে। কোনোটা চল্লিশ টাকা, কোনোটা পঞ্চাশ টাকা, কোনোটা পঞ্চান্ন টাকা, বিভিন্ন দামের। আর সব থেকে দেখুন এই ছোট্ট ছোট্ট চিংড়ি, এটা কত বললেন? তিরিশ টাকা শ। এটা তিরিশ টাকা শ। চিংড়িরও কত রকম ভ্যারাইটি আছে দেখুন।
আর নোনা ইলিশগুলো কত করে? এখানে রয়েছে নোনা ইলিশ, এগুলো চারশো টাকা, তিনশো টাকা বিভিন্ন দামের রয়েছে। পাইকারি মাছ বাজারে গিয়ে প্রচুর মাছ ঘেটেছি, মানে হাতে তুলে ধরেছি, প্লাস পাশ থেকে অজস্র ভ্যান যাচ্ছে, তার জল, মনে হচ্ছে যেন আমি একটা মাছে পরিণত হয়েছি, প্রচুর মাছের গন্ধ বেরোচ্ছে। চলুন একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে যাচ্ছি দীঘা মোহনার সমুদ্র পাড়ে। ওখানে কি কি পাওয়া যাচ্ছে, ওখানকার দৃশ্য কেমন
আপনাদের সামনে তুলে ধরবো আগামী পর্বে।
মোহনার ফিশ মার্কেটটা ঘুরলাম, আপনাদের সাথে পুরোটাই শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি আসেন দীঘা, অবশ্যই মোহনায় আসবেন, আর অবশ্যই অবশ্যই এই ফিশ মার্কেটটা ভিজিট করবেন।
মোহনা থেকে এখন আমরা আমাদের গেস্ট হাউসে ফিরে যাচ্ছি। অটো বা টোটো রিজার্ভ করে আসলে কত টাকা পড়বে সেটা তো আগে জানিয়েছি। আর কেউ যদি আপনারা শেয়ার অটো বা টোটোতে আসতে চান সেক্ষেত্রে আপনাদের পড়বে পার হেড চল্লিশ টাকা করে। খুব তাড়াতাড়ি ফিরে আসছি মোহনার দ্বিতীয় পর্ব নিয়ে। আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার জন্য। সবাই খুব সাবধানে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।